আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ আমি একটা PLID রোগী দেখছি যে আমার কাছে এসেছে। আগেও দেখছি ওই জায়গার থেকে, যে সুস্থ হওয়ার পরেই আমার কাছে আরও রোগী পাঠাইছে। আজ সে আর একটা রোগী আছে, সোজা হতে পারছিল না, বাম পাশে ডান পাশে হাঁটুর পরে ভর দিয়ে দিয়ে হামাগুড়ি দেওয়ার মতন ভাবে এসেছে। এখন দেখেন 20 মিনিটের ওষুধ খাওয়ায় এখন দেখেন রোগী এখন সোজাভাবে হেঁটে বেড়াচ্ছে।
হ্যাঁ, ওটা এরকম জ্বালা জ্বালা হয়। ওটা আগে কি
ওটা ভেরিকেজ ভেন বলে, ওটা ভেরিকেজ ভেন বলে।
হ্যাঁ,
আচ্ছা,
শিরা জ্বালা মানে
ভেরিকেজ ভেন,
এরকম সমস্যা।
ওইটা বয়স হয়ে গেলে আপনার হয়ে যাবে না।
ওটা কি গরম ছিল?
সাইকেল চালায় তো মেলা, সাইকেল মাইকেল চালাতে নাকি ভ্যান সাইকেল,
হ্যাঁ, না, সাইকেল চালালে পরে
ভ্যান চালায় না, সাইকেল চালায় আমরা।
সাইকেল যারা সাইকেল চালায় বা ভ্যান বেশি চালায় তাকে ভেরিকেজ ভ্যানটা আসে।
না, আমরা ভ্যান, আমি ভ্যানই চালাতে, সাইকেল চালানোর কথা আমাদের।
ও যে ও সাইকেল নয় ভ্যান, এই দুটো চালালেই এটা
আমি বলছি ওটা কি গরম ছিল?
ওই কামলা ওখানে বেশি একটু দেখা যাচ্ছে, তাহলে একটা এনে এটা হিসেবে সব দিয়ে
হয়েছে। ওগুলো বলবে ভেরিকেজ ভ্যান, ও কোনো বিষয় না। আচ্ছা উঠে আসেন, আপনার ওষুধটা দিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে।
জানি ওই ওষুধটা খাইনি বিচার আছে।
ওইটা ভাই খাক, আপনি আসেন এবার, আপনার তো ইয়ে আছে।
এখন এই এই সব
হ্যাঁ তো ও তো কেবল 10 মিনিটে তো আর আপনি পুরো সুস্থ হবেন না, সময় দিতে হবে। এটা কত সময় লেগে যাবে না, এই যে মনে হচ্ছে ভালো লাগতেছে মাজায়, আর সমস্যা নেই, তো কত দিন লেগে যাবে তাই দেখেন, 1-2 মাস তো কমসে কম লেগেই যাবে।
সত্যি।
না মাজা, আরে ওইটা তো কোনো বিষয় না, মেন সমস্যা তো আপনার রোগের সবচেয়ে বড় রোগ হচ্ছে PLID, এটা এভিএন বলে, L4 L5 L6 এই বলে, ঠিক আছে। এটা হচ্ছে যে কয় না ডিস্ক নষ্ট হয়ে গেছে, ডিস্ক হয়ে গেছে, ডিস্ক চেঞ্জ করতে হবে, সেই 2 লাখ টাকা লাগবে, 3 লাখ টাকা লাগবে, সেই রোগ আছে এটা। তো আমরা প্রথমে দেখে আপনার ওই আশা দেখে আমার সন্দেহ হয়েছে। আমি ভাইয়ের সাথে যখন দেখা হয়েছে মসজিদের ওইখানে, আমি মনে করলাম ভাই, আমি তো সিম্পল রোগী মনে করলাম। পরে যখন দেখলাম যে না আর একজন আছে, হ্যাঁ
আমি এসে ওখানে বসে পড়েছি ওই
বসে পড়িল না,
ও তো বুঝছে
আমি মানে একটু দাঁড়াতে পারি।
আসতে নেই বলে।
ওইটা মনে। তারপরে যখন দেখলাম যে আপনি ওই মাজা বেঁকায় বেঁকায় আসতেছেন, মানে উঠতে পারতেছেন না, তখন বললাম তো তাহলে এই লক্ষণটা তো একমাত্র ওই রোগীটাই আসে। তাই আমি সাথে সাথে ওষুধ খেলাম, আগে কমিয়ে নিক পরে ওষুধ দেবেন।
আমাদের ওই যে বুরুজ বাংলা খায়রুলি তো এই সমস্যা একই।
হ্যাঁ একই ওই যে এভিএন,
আমি বললাম না, ওই লোকের সাথে বলছিলাম তো ওই খায়রুলের ওই সমস্যাটা, ওই আমি 10 মিনিট হেঁটে যাওয়ার ক্ষমতা পারলাম।
এভিএন এভিএন, তারপরে বলে PLID বলে, LB4, এই একই সাথে আপনি অ্যালোপ্যাথি করতে গেলে জমি বেচা লাগবে না, তাও সুস্থ হবে না। আর অপারেশন করে ডিস্ক চেঞ্জ করে গেলে 6 মাসও আপনার সময় দেওয়া পারবে না, তার মধ্যে ওই বেশিরভাগ 100 জনের মধ্যে 98 জন মারা যায়।
যা
হোমিওর ভিতরে ট্রিটমেন্টগুলো ভালো,
আপনি হোমিওর মধ্যে আমি তো ছেড়ে দিচ্ছি, আপনার মনে করেন আপনি অনেক হোমিও ডাক্তারের কাছে যান, এইসব রোগ নিয়ে ব্যথার ট্যাবলেট খাওয়াতে খাওয়াতে মেরে ফেলবেন, কিন্তু আপনারা স্বাভাবিক আনতে পারবেন কিনা দেখে নেন।
তাই অ্যালোপ্যাথি তো আমি খাইছি, ওই সে ওষুধ দেখা কি ওষুধ দিয়েছে
তার দেখি লাভ নেই।
দেখে লাভ নেই, ও আমার আমি কারোরটা দেখি না। আমি যে চিকিৎসা করি উপর আল্লাহ, আমি যে চিকিৎসা করি আমার চিকিৎসার সাথে কারোর চিকিৎসা মেলে না।
একদম সব
আর এই যে যত যে হোমিও ডাক্তার দেখেছেন না, হয়তো সব
হোমিও খাওয়া হয়নি কখনো।
হোমিওপ্যাথি খাইনি
আমি বলতেছি যত হোমিও ডাক্তার আছে, যত অ্যালোপ্যাথি, সব ডাক্তার যখন ফেল যাবে তখন আমার কাছে আসতে বলি, এইভাবে বলি, ঠিক আছে? কারণ রোগ চিহ্নে ওষুধ না দিতে পারলে ও সারা জীবন ওষুধ খেলেও কাজ হবে না।
না।
আচ্ছা, ব্রেস্টে যে টিউমার ওগুলো চিকিৎসা দেন?
কার?
আমার বাড়ি একটা ব্যথা, টিউমার আসছিল, ছোট ছোট হয়ে গেল, হচ্ছে সেগুলো ব্যথা।
আমার মধ্যে একটা টিউমার
আচ্ছা আচ্ছা, ও ঠিক করে দেওয়া যাবে, নিয়ে আসে নেন,
হ্যাঁ বুঝছেন,
হ্যাঁ,
পাঠাই দিয়ে নেন, ঠিক করে দেবেন।
আমার মধ্যে একটা টিউমার আছে
ওসব সিম্পল বিষয় না বাবা।
আড়াখানি মাটির মধ্যে ব্যথা হচ্ছে।
আরে বাবা, ওসবগুলো সিম্পল, ওগুলো নিয়ে টেনশন করে
না।
তাহলে আমি
লোক আছে।
আমার টিউমার এই দেখেন, আমার টিউমার দেখেন, এই দেখেন
আনবানি
এটা এটা পাকায় ফাটাই দিতে হবে, ওটা পাকায় ফাটাই মাছ বের করে দিতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে।
একবার পেকে গেছে, একবার পেকে গেল, পেকে
বাড়ি আলার একটু ওষুধ দেওয়া যায় না, আনবানি একটু না আনলে।
এটা টিউমার না, এটাই। আমি প্রথম দিন কারণ না দেখে কারণ ওষুধ দিই না।
হ্যাঁ,
আমার একটা এই স্বভাব, আমার প্রথম দিন একবার আনতে হবে, আর কোনোদিন আপনার আনার দরকার নেই, কিন্তু প্রথম দিন আমার আনতে হবে।
তাই। আর আপনার আমি
আমি তো ওই যে চোখের দেখা দেখে আমি রোগ ধরে ফেললি। আমার একটা রোগী আছে, চোখের দেখা দেখে আমি তো রোগ ধরে কিছু জিজ্ঞেস করবো না।
মাথার সমস্যা আছে তো, বুঝলেন? মাথা রোজ মুখে তাড়াতে পারে না, আপনি কি মাথা চেক করেন?
আমি কি বলেছি, আমি কি বলেছি যে সারা বাংলাদেশের আপনার যত ডাক্তার আছে ইন্ডিয়ার থেকে ফেরত দেবে, তারপরেও আমার কাছে নিয়ে আসবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ, কিন্তু কিন্তু কথা দিতে পারবো না।
আমি বলি আগে এখান থেকে 15-20 দিন আগে আপনাকে ফোন দিলাম একদিন, 15-20 দিন আগে ফোন দিয়েছি।
হুম, ঠিক আছে।
আমার একটা সমস্যা আছে, আমি পরে জানাবো।
আচ্ছা এবার কাকা মোটেও তো সোজা হতে পারছিলেন না, আধা ঘন্টা হয়ে গেছে, এবার সোজা হয়ে দাঁড়ান তো।
আচ্ছা, এখন তো হাঁটবো।
দাঁড়াতে পারছে।
আচ্ছা বসেন, বসেন, আবার দাঁড়ান, আবার বসেন,
হ্যাঁ
টান টান
আবার দাঁড়ান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন।
টান টান হচ্ছে। হ্যাঁ এই শুধু এই কেন এইটা কামড়া
আচ্ছা এখন শুধু হাঁটুর ভিতরে কামড়ানো ছাড়া আর কোনো অসুবিধা আছে?
না, আর কোনো অসুবিধা।
আচ্ছা ঠিক আছে। ও।